কোনো রেস্টুরেন্টে বা কোনো বুফেতে গেলাম, সেই জায়গার খাবারই যদি মনের মতন না হয়, তাহলে কি টাকা দিয়ে মন চাবে ওই জায়গায় আবার পুনরায় যেতে? একদমই না। আমরা হাজব্যান্ড ওয়াইফ এরকমই পাগল। তো চলুন আজকে আমরা কোথায় গেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। কোনো ছোটোখাটো হোটেল হোক, কোনো রেস্টুরেন্ট হোক, কোনো 5 স্টার হোটেল হোক বা হোক কোনো বুফে, ওই জায়গার খাবারটা যদি মন মতন না হয় তাহলে কি সেখানে গিয়ে ভালো লাগবে? সেই জায়গাটার খাবারও মন মতন হতে হবে, তার ডেকোরেশনও সুন্দর হতে হবে, তার প্লেস সুন্দর হতে হবে, তার স্থানটাও সুন্দর হতে হবে, পরিবেশনটাও সুন্দর হতে হবে। সব কিছু মিলজিল করেই কিন্তু আমাদের খাবারের রুচি। এইটুকু জীবনে অনেক উঁচু নিচু দেখেছি, অনেক কিছু হারিয়েছি, অনেক কাছের মানুষের কাছ থেকে দুঃখ পেয়েছি, অনেক দূরের মানুষের কাছ থেকে দুঃখ পেয়েছি, যাদেরকে অনেক ভালোবেসেছি তাদের কাছ থেকে বিপরীতে দুঃখই পেয়ে এসেছি। সব কিছু মিলেমিশে কিন্তু জীবন। এই ছোট্ট জীবনে যদি ভালো কোনো স্মৃতি আমাদের ধরা না থাকে তাহলে কিসের জীবন? অনেকেই বলে যে তোমরা এত বাইরে খেতে যাও কেন, বাড়িতে কি খাবার নেই, এত টাকা নষ্ট করো কেন? আমি মনে করি যে জীবনে বাঁচতে গেলে ভবিষ্যতের জন্য টাকা জমাও করে রাখতে হবে, ভবিষ্যতের যে ডায়েরিটা আমাদের আছে সেই ডায়েরিতে কিছু ভালো ভালো স্মৃতিও রাখতে হবে। এই চিন্তা করেই চলে গেলাম আজকে হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে বুফেতে। এই বুফেটা ছিল জসীমউদ্দিন রোড, কেএফসির ঠিক উপরের ভবনে the cafe রিওতে। এখানে ছিল অনেক ভালো ভালো খাবার, গেম, অনেক কিছু, যেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আমার ভিডিওটি, যাদের ভালো লাগবে অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। বাসা থেকে বের হতে না হতে ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। বৃষ্টিতে ভিজে ভিজে গিয়েছিলাম বুফেতে। আপনারা আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন আমার কণ্ঠটা একদমই ঠান্ডা লেগে আছে, নাকটা বন্ধ হয়ে আছে। তারপরে কি করব, বৃষ্টির দিনে কিন্তু মজার মজার খাবার না খেলে কিন্তু ভালো লাগে না। আর the cafe রিওতে আমাদের মাত্র লেগেছিল 850 টাকা করে, আর আনলিমিটেড টাইম ছিল, আনলিমিটেড খাবার ছিল, 100+ খাবার ছিল। এখানে কিন্তু সব ধরনের খাবার ছিল। আর এই যে যে ওয়েটারটা দেখছেন, এই ওয়েটার ভাইয়াটা কিন্তু হয়তোবা তাদের নিয়মের মধ্যেই পড়ে, তাদের এটা একটা নিয়ম, তাই ওনারা করেছে। আনলিমিটেড কোক ছিল বা স্প্রাইট ছিল, 7 আপ ছিল, যেটা আপনি খেতে চাচ্ছিলেন। যতবার আপনি নিতে চাবেন ততবারই কিন্তু তারা আপনাকে সার্ভ করবে। আর আমি কিন্তু বেশ অনেকবার খেয়েছিলাম, সম্ভবত 4 থেকে 5 বার, 4-5 গ্লাস কোক খেয়েছিলাম। ডায়েটের তো 12টা বাজিয়ে দিয়েছিলাম। যেরকম ডেজার্ট সেরকম গোস্ত, রুটি, নুডলস, চাউমিন, কাচ্চি, আরও কত কী নাম বলবো। সব কিছু যদিও আমি অল্প অল্প করে খেয়েছিলাম, কিন্তু অল্প হলেই কি আপনারা বলুন, 100+ আইটেম ছিল, সেখানে অল্প করে খেতে গেলেও কি সবগুলো খেয়ে শেষ করা যায়? আমি কিন্তু একদমই সবগুলো খেয়ে শেষ করতে পারি নাই।
আর খাবারের মানের কথা কি বলবো, অনেক টেস্টি ছিল। আপনারা যারা বাজেটের মধ্যে বা স্টুডেন্ট বাজেটের মধ্যে ভালো কোনো ক্যাফে বা ভালো কোনো বুফে খুঁজছেন, তারা কিন্তু অবশ্যই the cafe রিওতে যেতে পারেন। কারণ এখানে সব আইটেম ছিল, সব ধরনের খাবার ছিল, বাচ্চাদের থেকে শুরু করে একদম যারা সিনিয়র সিটিজেন তারাও কিন্তু বেশ আরাম করে মজা করে খাবারটা শেষ করতে পারবে। এখানে অনেক আইটেমের খাবার ছিল, ভেজিটেবল ছিল, চিকেন ছিল, কাঁকড়া ছিল। অনেক খাবার শেষ না হতে হতে তারা আবার সার্ভ করছিল। অনেক অডিয়েন্সরা তো বলছিলেন যে এই খাবারটা তো শেষ হয়ে গেছে, এই ডিশের খাবারটা আপনারা কি আবার দিবেন? তারা আমার কাছে কথাটা এত ভালো লাগলো, তারা বললেন হ্যাঁ স্যার, কেন দিব না, যতক্ষণ আপনারা খাবেন, যতক্ষণ আপনারা আছেন ততক্ষণ কিন্তু আমরা দিব। আমি এর আগে উত্তরাতে অনেকগুলো বুফেতে দেখেছি যে তারা খাবার যখন ডিশ থেকে শেষ হয়ে যায় অনেক খাবারই তারা দিতে চায় না, তখন তারা বলে আমাদের টাইম শেষ, আমরা আর খাবার দিব না। এখানে কিন্তু জুস ছিল দুই রকমের, একটা ছিল লেমন জুস আর একটা ছিল অরেঞ্জ জুস সম্ভবত। আমি শুধু লেমন জুসটা ট্রাই করেছিলাম, অরেঞ্জ জুসটা আমি খেতে পারিনি, এত পরিমাণ খাবার খেয়েছিলাম, একদমই পেটে কোনো জায়গা ছিল না। এই যে কর্নারটা দেখছেন, এই কর্নারে ছিল হান্ডি গোস। আর এখানে কিন্তু সাদা ভাতও আপনি পেয়ে যাবেন, যার যার যেরকম রুচি সেভাবে কিন্তু খেতে পারবেন। এখানে সাদা ভাত ছিল, সাদা ভাতের সাথে সবজি ছিল, ডাল ছিল, ফিশ ছিল, ফিশটা সম্ভবত কোনো সামুদ্রিক ফিশ ছিল। তারপরে আপনাদের সলিড পোলাও ছিল, এখানে বিরিয়ানিও ছিল দুই রকমের। এটা ছিল কাঁকড়া ভাজা, কাঁকড়া ভুনা ছিল, কাঁকড়া ভাজাও ছিল, যে যেরকমটা খেতে চায়। আর চিকেনের অনেকগুলো কারি ছিল, অনেকগুলো রেসিপি ছিল, রুটিও ছিল। অনেক বাচ্চারা এসেছিল, অনেক বাচ্চারাও খুব মজা করে খাচ্ছিল, যে যেভাবে খেতে পারে। সিভিল সিটিজেনদের জন্য ছিল আলাদা করে আইটেম, জুনিয়রদের জন্যও ছিল, ছোট ছোট বাচ্চাদের জন্য ছিল, ইয়ংগারদের জন্যও কিন্তু ছিল। ফ্রাইড রাইসও ছিল, সলিড পোলাও, অনেক কিছুই ছিল, যেগুলো আমি কি বলবো অনেক কিছু শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, আমি অনেক কিছু খেতেও পারি না। এই যে দেখছেন এগুলা কিন্তু স্যুপ ছিল, একদমই গরম গরম স্যুপ ছিল। তার একটা হিটারের মধ্যে বসিয়েছিল, তিন রকমের স্যুপ ছিল, থাই স্যুপ ছিল, কর্ন স্যুপ ছিল, ভেজিটেবল এগ স্যুপ ছিল। আর এখানে ছিল নামকিন জাতীয় কিছু খাবার, এখানে থোমো ছিল, থোসো ছিল, আর ছিল ডেজার্ট। ডেজার্ট আইটেমে কিন্তু অনেকগুলো আইটেম ছিল, সম্ভবত 15 থেকে 17টা আইটেম ছিল ডেজার্ট। আর এই যে দেখছেন প্লেটারগুলো খালি, এগুলো কিন্তু খালি হয়ে গেছিলো, তারা যখনই সার্ভ করছিল তখনই খালি হয়ে গেছিলো। আর এই যে ছিল ভর্তা। আর যখন খাবার মজা লাগবে তখনই তো অডিয়েন্সরা খাবে, তখনই তো তাদের গ্রাহকরা খাবে। এখানে অনেক প্রকারের সালাদ ছিল, যারা ডায়েট করেন তারাও কিন্তু এখানে বেশ ভালো মতন খেতে পারবেন, কারণ এখানে ডায়েট কন্ট্রোলের সালাদগুলো ছিল। যদিও আমি তো ডায়েটের 12টা বাজিয়ে দিয়েছিলাম, তাই আমি একদমই ডায়েট তো করিই নাই, আমি ইচ্ছে মতনই খেয়েছি। এখানে অনেক আইটেমের ভর্তা ছিল, মরিচ ভর্তা, ডাল ভর্তা, ডিমের ভর্তা ছিল, আবার ভাজিও কিন্তু ছিল, করলা ভাজি ছিল, আলু ভাজি ছিল, আরেকটা ঢ্যাঁড়স ভাজি ছিল, আরেকটা কী জানি ভাজি ছিল, সেটা আমি নামটা সঠিক জানি না, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আর আরেকটা কর্নার যে আপনারা দেখছেন, এই কর্নারে কিন্তু এই যেগুলো যা দেখছেন সবগুলো কিন্তু ভর্তার আইটেম, সালাদের আইটেম। চিন্তা করা যায় 850 টাকায় আনলিমিটেড 100+ খাবার। আমার কাছে কিন্তু আর খাবারটা মান কিন্তু খুবই ভালো ছিল। আর এই যে দেখছেন আপনারা, এখানে ছিল দই ফুচকা, সলিড ফুচকা, সলিড চটপটি। যারা চটপটি খেতে ভালোবাসেন তারা কিন্তু এখানে, আর ওদের টকটা এত ভালো ছিল, এত ফ্রেশ ছিল। তাদের ফুচকা, তাদের ফুচকার ডাল বলেন, আলু বলেন, সব কিছু খুব টেস্টি ছিল, অনেক ইয়াম্মি ছিল, যা আমি আপনাদের বলে প্রকাশ করতে পারবো না। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি আপনারা কোনো বুফেতে যেতে চান, অবশ্যই the cafe Rio থেকে কিন্তু ঘুরে আসবেন। এই যে মোমোগুলো ছিল, এক প্লেট খালি হয়ে গেছিলো, আর তারা আবার গরম মোমো এনে দিয়েছিল। আর এই যে আমি দেখছেন, আমি কিন্তু থাই স্যুপ খেয়েছিলাম বেশ কয়েকবার। আমার কাছে থাই স্যুপটা এত টেস্ট লেগেছিলো। আর যেটা আমি আপনাদের বলছিলাম যে আমার ডায়েটের 12টা বাজিয়ে দিয়েছিলাম কোকাকোলা খেয়ে, কয়েক গ্লাস কোকাকোলা আমি খেয়েছিলাম। এখানে আপনারা সেলফি ওঠানোর জন্য বা কোনো ভিডিও করার জন্য ভালো লোকেশন পেয়ে যাবেন। খুব ভালো ভালো লোকেশন আছে এখানে। আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন, কাপল আসবেন, যে কোনো টাইপ আসবেন, স্কুল ফ্রেন্ডদের নিয়ে আসবেন, যাদেরকেই নিয়ে আসবেন না কেন, এই প্লেসটি আপনাদের জন্য কিন্তু অনেক ভালো। সব রকমের খাবার খুব মজা করে খেতে পারবেন, খুব ভালো করে খেতে পারবেন, অনেক ভালো ভালো ছবি উঠাতে পারবেন। আর এই যে দেখছেন গেম, এটা কিন্তু আমার প্যারাতে আমার হাজব্যান্ড কয়েন কিনে নিয়ে এসেছিলো, কিন্তু দুর্ভাগ্যক্রমে আনফর্চুনেটলি আমরা শুধু কয়েন হেরেই গিয়েছি, একটা ডলও আমি উঠাইতে পারি নাই, আমিও না, আমার হাজব্যান্ডও না। তাই আমার মনটা খুব খারাপ ছিল। অনেকে দেখছিলাম ডল তো খেলে খেলে নিয়ে যাচ্ছিলো, কিন্তু আমি কি করব পারিনি। তো যাই হোক, সবাই তো সব কিছু পারে না। তো জানি না আজকে আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি আপনারা এরকম আরও ভিডিও চান, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টসে জানাবেন আপনারা কীরকম ভিডিও চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। হ্যাঁ, আমি যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে আবার বলে যাই, সবাই সবার ফ্যামিলি মেম্বারকে ভালোবাসবেন, ফ্যামিলিকে সময় দিবেন, বাচ্চাদেরকে সময় দিবেন। আপনার একটু সময় কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারদের অনেক ভালো একটি টাইম উপহার দিতে পারে।
যেটা অন্য কোনো টাকা দিয়ে বা পয়সা দিয়েও হয় না। সবার সাথে ভালো ব্যবহার করবেন, আমাদের নতুন প্রজন্মকে যাতে আমরা নতুন একটা সুন্দর ভবিষ্যৎ দিতে পারি সেটার চেষ্টা সবাই করবেন।
পরিবেশ দূষণ থেকে দূরে থাকবেন সবাই।
আর আরেকটি কথা বলে যাব, প্রিয়জনকে, আত্মীয় স্বজনকে, কাছের মানুষকে কখনো দুঃখ দিবেন না, সেটা কিন্তু তাদের খুব কষ্ট লাগে। সবসময় চেষ্টা করবেন আপনজনকে ভালোবাসতে। আসসালামু আলাইকুম।